দেখছেন গাড়ির ড্যাশবোর্ডটা জাস্ট দেখেন কি পরিমাণে দুলতেছে। আমার যাত্রী সব লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছে ভাই। এ কটা যাত্রীকে উঠবে, এ মুরগি মুরগি রে মুরগি মুরগি মুরগি। হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও ব্র্যান্ড নিউ একটা গেম প্লে ভিডিওতে। গাইস আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি ইউরো ট্রাক সিমুলেটর 2। দেখতেই পাচ্ছেন আমরা আছি পাবনা বাস স্ট্যান্ডে সি লাইন বাসটি নিয়ে। সি লাইন বাসটি ঢাকা থেকে পাবনা চলাচল করে। তো আজকে আমরা এই বাসটি নিয়েছি। অ্যান্ড ভিডিও শুরু করার পূর্বে সাজ্জাদ ভাইকে thank you so much BD next gen version 6 ম্যাপটি আমাকে দেওয়ার জন্য। তো আজকে আমরা বিডি নেক্সট জেন ভার্সন 6-এ খেলবো। অ্যান্ড এই ম্যাপটা যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন, সেখান থেকে কিন্তু আপনারা এই ম্যাপের ডিটেলস পেয়ে যাবেন। তো ম্যাপটা কিন্তু টোটালি পেড, কিনে খেলতে হবে। তো তার আগে অবশ্যই আপনারা দেখে নেবেন এই ম্যাপটা কতটা রিয়েলিস্টিক করা হয়েছে। তো যাই হোক, সিলাইন বাসটা যেহেতু নিয়ে ফেলছি, এখন আমাদের এখান থেকে বের হতে হবে ঢাকার উদ্দেশ্যে। তো ফার্স্টে আমাদের কিছু যাত্রী ওই সাইডে আছে শ্যামলী কাউন্টারে, তো আমরা ওই যাত্রীগুলোকে নিয়ে নেব। তো বাসটা স্টার্ট হয়ে গেছে। ওকে, আমরা গাড়িটাকে একটু ঘোরায় নিচ্ছি। আমাদের কিছু যাত্রী এইখানে দাঁড়ায় আছে। আসলে শ্যামলীর একটা বাস আসার কথা ছিল, সেই বাসটা আসেনি, যার কারণে কিন্তু ওই সবগুলো যাত্রী আমাদের বাসে এবার উঠবে। অ্যান্ড অলরেডি আমাদের কিছু যাত্রী ছিল, বাকি এই কটা যাত্রী উঠে পড়বে। ভাই সবাই উঠে পড়েন জলদি। অল রাইট গাইজ, সবাই উঠে পড়ছে। এবার আমরা টান দেবো উড়াধুরা। দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু শাহজাদপুরের নাবিল মনে হচ্ছে যাচ্ছে। হালকা যান। সিলাইন বাস অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, এন্ড ওয়েদারটাও কিন্তু অনেক সুন্দর। আমরা এবার রোডে উঠে পড়বো। অ্যান্ড ঢাকার উদ্দেশ্যে তো বের হলাম, আল্লাহ জানে কয়দিন লাগবে। আচ্ছা এইদিকে কি ঠিক আছে কি রোডটা একটু চেক করে নেই। ওকে ঠিক আছে, ঠিক আছে। এদিক দিয়ে আমরা কাশীনাথপুর হয়ে উল্লাপাড়া হয়ে আমরা হাতিকুমুল ঢুকবো ইনশাল্লাহ। তো চলেন, অনেক দেরি হয়ে গেছে, আমরা পাবনা সিটি থেকে বের হয়ে যাচ্ছি। সামনে আছে হানিফ মামা। অ্যান্ড আমাদের গাড়িতে হালকা একটু তেল নিতে হবে, তো তেলটা নিয়ে নেই, কারণ জানি না ওইদিকে আশপাশ কোনো তেল পাম্প পাবো কি না। আমি এখানেই তেলটা নিয়ে নিচ্ছি। তো সামনেরটাতে হয়তো তেল দিতেছে, আমরা এইটাতে ঢুকাই দিই গাড়িটা, এখানে ফাঁকা আছে। ওকে ভাই তেল দিয়ে দেন।
ঠিক আছে, তেল ভরছি। পাম্পিং শুরু হয়েছে, প্রায় শেষ, এবার বের করছি।
অলরাইট, আমাদের তেল নেওয়া হয়ে গেছে, আমরা এখান থেকে এবার রওনা করে দিচ্ছি। রাস্তা ঠিক আছে, এখন শুধু ওরা ধরে টান হবে। এখানে অনেক সিএনজি দাঁড়ায় আছে। তবে ওয়েদারটা জাস্ট ভাই দেখেন, রোডে মোটামুটি গাড়ি ঘোড়া অনেক বেশি অ্যান্ড খুবই রিয়েলিস্টিক লাগতেছে আমার কাছে ম্যাপটা। ম্যাপের প্রাইস সহ সকল ডিটেলস আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবেন। সামনে মনে হয় শাহ ফতে আলী একটা বাস আছে। যান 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 যান।
টান হচ্ছে কিন্তু উড়াধুরা। আর যেহেতু আজকে আমরা বিডি নেক্সট জেনে খেলতেছি, আশা করি আমাদের সময়টা অনেক কম লাগবে। ও ভাই রে ভাই, কই গেল আমাদের গাড়ি? অনেকটা সময় এখানে ব্যয় হয়ে গেল, তো আমরা এই সময়টা মেক আপ করবো টান দিয়া। সি লাইনের গতি টান দাও ভাই, উড়াধুরা টান হবে, উড়াধুরা। দেখতেই পাচ্ছেন রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। ইনকামিং আছে। আপডেট ভার্সনে খেলছিলাম ভাই, খালি বের করে দেয় ঘাত ধরে, এই জন্য বাইরে আবার এখন আগের ভার্সনে খেলতেছি। ট্রাফিকগুলো কিন্তু অনেক সুন্দর অ্যান্ড গাড়িটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি ঘুরাইতে পারলাম। আর গাড়ির স্পিড তো ভাই দেখতেই পাচ্ছেন কি পরিমাণে তুলছি, 155-56 উঠে গেছে অলরেডি। রিয়েল লাইফে কিন্তু এত স্পিড তোলা সম্ভব না হিনোতে, কারণ বাংলাদেশের যে রাস্তা 2-4 মিনিট না চালাইতে সামনে গাড়ি এসে হাজির হয়ে যাবে। হালকা এই যে দেখেন গাড়ি চলে আসছে রিয়েল লাইফের মতো। টানেন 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 টানেন, বাড়াবে বাড়াবে, ওকে যান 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 যান, হালকা হালকা হালকা। ওরে কই বাজলো? আস্তে আস্তে বাড়ান, আস্তে আস্তে বাড়ান ওস্তাদ, যাবে যাবে, আস্তে যান, ব্রেক পা রাখেন। ইউনাইটেড মামা আসছে সামনে, যাবে যাবে যাবে। ও ভাই, এটা ট্রাফিকটা খুব ভাল লাগতেছে, কারণ অতটাও জ্যামজট লাগতেছে না, না আছে কম না আছে বেশি, একদম স্বাভাবিকভাবে ট্রাফিকগুলো আসতেছে। ও ভাই, এটা সেরা ছিল ওভারটেকটা। কাশীনাথপুর, হালকা যান হালকা যান হালকা যান হালকা যান ওস্তাদ, হালকা যান, হালকা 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 হালকা। কিছু যাত্রী আছে, এগুলোকে তুলে নিতে হবে। তাড়াতাড়ি উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো। ওকে ওস্তাদ, বাড়ান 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 বাড়ান।
এখানে অনেক মানুষজন দেখা যাচ্ছে, বাট কেউ উঠতে চাইছে না আমাদের গাড়িতে, কারণ আমাদের গাড়িতে এখন আর সিট টিট নাই বেশি। তো বাড়ান। কিরে ভাই, ওয়েদার এরকম হলো কেন? বৃষ্টি টিষ্টি আসবে নাকি? মেঘলা। আমরা কাশীনাথপুর থেকে ছাড়লাম, সামনে আসছে ভলভো নাকি রয়্যাল। ওই হালকা, আরে ভাই রে ভাই, পুরো একটা মারাত্মক দুর্ঘটনা। কি একটা অবস্থা এখন, কি হয়ে গেল ভাই? যাবে যাবে যাবে, বাড়ান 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 বাড়ান। হালকা বাড়ি গাইছে। পাবনা উপজেলা, বেড়া, ফুলটান ফুলটান, গরুহাট নাকি এটা? অনেক বড় হাট দেখতে পাচ্ছি আমি, হাটের মতো পুরো ফাঁকা ফাঁকা এলাকা। ভাই বৃষ্টি মিষ্টি আসলে আয়, না আসলে নাই, কি একটা অবস্থা, ওয়েদারটার অবস্থা দেখেন। সামনে গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে কিছু, বাট তেমন বেশি না। বাড়ান বাড়ান বাড়ান, আস্তে আস্তে বাড়ান, যাবে কিন্তু, যাবে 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 যাবে। সুন্দর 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 হুন্ডাই। ও ভাই সাব, কি টান হচ্ছে গাড়ির। বিআরডিসি। আমাদের ঢাকা যাইতে 5 ঘন্টার মতো সময় লাগবে, 350 কিলোমিটার রাস্তা। ওরে ভাই, ব্রেক ফেল গাড়ির। তিস্তা গ্রুপের সঙ্গে আমাদের গাড়ি একটা সংঘর্ষ হয়ে গেছে, তিশা গ্রুপের সঙ্গে। আসেন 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 আসেন, সামনে আসেন। কিন্তু গাড়ির কোনো ক্ষয়ক্ষতি তেমন হয় নাই। আসলে গাড়িটা, সামনের গাড়িটা স্লো মোশনে যাচ্ছিল, আর এই সাইডে একটা গাড়ি আসতেছিল, বাকি পিছনে আরেকটা গাড়ি আসতেছিল, ওইটা আমি খেয়াল করি নাই, তো যার কারণে এরকম দুর্ঘটনা। ড্রাইভার হলে সব দিকে খেয়াল রাখতে হয় রে ভাই। মানে একটার পিছনে আরেকটা গাড়ি আসছে, ওই গাড়িটা আমার খেয়াল মানে মাথায় ঢোকে নেই যে এদিক চলে আসবে। যাই হোক, এরকম ছোটো মোটো দুর্ঘটনা ঘটবে রোডে চলতে গেলে। অ্যান্ড আমিও কিন্তু খুবই টাফ গাড়ি চালাইতেছি। যদি দেখে শুনে গাড়ি চালাই তাহলে স্লো মোশনে যাইতে হবে, প্লাস আমাদের অনেকটা সময় লাগবে। তো যেহেতু গেমের ব্যাপার স্যাপার, তো আমাদের একটু দ্রুতই যাওয়া লাগবে। অ্যান্ড অডিয়েন্স কিন্তু এটাই পছন্দ করে, উড়াদুরা টান, ঠিক আছে? সামনে কি কোনো মোড় মুর মুর আছে? বাড়ান বাড়ান, ওরে ভাই, পুরো লাফ দিয়ে জায়গাটা পার হইছে।
এ হচ্ছে আমাদের সিলাইন গাইস, দেখতেই পাচ্ছেন পুরো রাস্তা কিন্তু একদম সুন্দর, অ্যান্ড সাথে বাসটাও কিন্তু অনেক ভালো লাগতেছে। যান যান যান, কই গেল রে গাড়ি? আছে রোডে। ও কি স্পিডে গাড়িটা বের হয়ে গেছে দেখছেন। ওই ডিডি ভাই, গ্রিন লাইনের ডিডি আচমকা এন্ট্রি নিচ্ছে। দেখছেন গাড়ির ড্যাশবোর্ডটা জাস্ট দেখেন কি পরিমাণে দুলতেছে। আমার যাত্রী সব লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছে ভাই। ওরা বলতেছে যে কোন গাড়িতে উঠলাম। এই যে একটা ট্রাক আসতেছে, ওর পেছনে কিন্তু আরেকটা গাড়ি আছে। টাইনা যে ওভারটেক করবো এই সিস্টেমটা আমি পাচ্ছি না। সামনে তো কোনো গাড়ি দেখা যাচ্ছে না, বাট গাইস আমি জানি না ব্রিজে ওঠার পর কোনো গাড়ি আসে কি না। নাই নাই নাই, কোনো গাড়ি নাই এই পর্যন্ত ভাই। ওকে, বাইরে হয়ে গেছে গাড়ি। আস্তে আস্তে যান। টান কিন্তু মোটামুটি আমাদের 160-এ আছে লক। হালকা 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 হালকা, কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোল। সামনে পাম্প ট্রাক আছে, হালকা যায়। ও ভাই এখানে কি কই লাগলো রে, সামনেও যায় না পিছনেও যায় না। তো গাইস আমরা এখান থেকে একটু যাই উল্লাপাড়া। এই যে উল্লাপাড়া জায়গাটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর, আরং মারং সবই আছে কিন্তু এখানে দোকানগুলা। এ কটা যাত্রীকে উঠবে। এ মুরগি মুরগি রে, মুরগি মুরগি মুরগি, এ মুরগি রাস্তার মধ্যে কি করে ভাই, এ কে সাইরা দিছে এগুলা? যাই হোক, ওদেরকে বলতেছে যে সিট আসছে, ওরা কিন্তু বিশ্বাস করতেছে না। তো করার কিছু নাই, আসলে কিন্তু আমাদের গাড়িতে সিট আছে কিন্তু বসার মতো জায়গা নেই, অলরেডি সবাই বসে গেছে। তো মানুষকে আর কত ধোকা দেবো ভাই। টানেন টানেন টানেন। ঢাকায় লোকাল বাসগুলো কিন্তু এই অকামটা করে, ভাই সিট আছে সিট আছে করে করে বস্তার মতো খালি যাত্রী ঢুকায়। এ বেগুর ইয়াটা এদিক কেন? উল্লাপাড়া ছাড়তেছি আমরা। ভাই ম্যাগটা কেটে গেছে, বৃষ্টির যে আবহাওয়া ছিল সেটা কাটছে, এখন ওয়েদার আবারও পরিষ্কার। আমরা মনে হচ্ছে পাবনা থেকে বের হইলাম।
সামনে মনে হয় কোনো ব্রিজ আছে, হালকা যান। ও ভাই এই জায়গাটা এটা আমার কাছে সেই লাগে। আস্তে যান, আস্তে যান। ওকে ঠিক আছে, ঠিক আছে, এবার বাড়ান। সুন্দর সুন্দর সুন্দর। শ্যামলি হালকা বাড়ান। ব্যাটারি আসতেছে, প্রাইভেট কার যাবে কিন্তু যাবে। এই হালকা যান, হালকা যান, যাবে যাবে যাবে, বাড়ান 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 বাড়ান। ও হো উল্লাপাড়া, বাইরে ভাই হাতি কুমরুল আমরা চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন হাতি কুমরুল। এখনো কিন্তু এই ম্যাপের মধ্যে এই জায়গাটা এখনো আপডেট করা হয় নাই। অন্য এমবিডিতে মনে দেখলাম ওটা আপডেট করা হয়েছে কিছুটা, তো আশা করি এটাতে আপডেট করা হবে। তো গাড়িটা কোথায় রাখা যায়, আমাদের গাড়ি আজকে তো এখান থেকে আর যাবে না, আমরা এইদিকে কোথাও রাখবো। হালকা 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 হালকা। আরে ভাই গাড়ি দেখে না কেন? আচ্ছা আমরা এক কাজ করি, যেদিকে ঢাকা রোড এইদিকেই রাখি, তাহলে আশা করি ভালো লাগবে এবং সুবিধাও হবে। এটা আশপাশ যদি কোনো একটা হোটেল থাকতো তাহলে আর ভালো হতো বিষয়টা। বাকি এখানে একটা ছোট স্থান দেখতে পাচ্ছি, এখানে আমরা গাড়িটা আপাতত এখানে রেখে দিচ্ছি। ওকে সামনে যাবে আর একটু যাবে যাবে যাবে। ওকে গাইস, আজকের gameplay video পর্যন্ত, কথা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।